আবু জাহাল আমরা সকলেই তার নাম জানি এ বেইমান আবু জাহাল বিশ্ব রসুল সাল্লাহ তাহালা আলাইহুয়া সাল্লামের বাবজি কথা একটাও মানেনি এই নবীজি এ আবু জাহেলের নামটা রসুল্লাহ রেখেছিলেন আমি জানি না বাপ যে আপনাদের মনে আছে কিনা আমি অনেক জায়গায় বলেছি আপনারা না ডাইরেক্ট আমার মুখ থেকে না শুনলে অনেকে ইউটিউবে শুনেছে এই যে মোবাইল গুলো দেখতে পাচ্ছে এগুলো সব রেকর্ডিং হয়েছে অনেকে লাইভে এখনই দেখছে আমি হয়তো তাদেরকে বাবজি আমার এরা ব্যক্তিগত বাবজি এরা আমার চ্যানেল আমি ওদেরকে বলেছি যে চালাই তা নয় ওরা ওরা নিজে চালাচ্ছে তাদের ইনকামের জন্য আমি দেখেছি বাবজি তারা আমার কথা কোনো না শুনলে ইউটিউব থেকে শুনে বলে হুজুর আপনার বক্তব্য ইউটিউবে শুনেছি আমি জানি না আপনাদের মনে আছে কি না আবু জেহেলের যে একটা আসল নাম ছিল কোনো বাপজি কোনো ভাই বলতে পারবেন মনে আছে নামটা কি ছিল আবু জেহেলের আবু জেহেলের নাম শুনলেও বাপজি মনে নেই আমাদের এটা স্বভাব কোরআন হাদিসের কথা বাবজি আমাদের মনে থাকে না কিন্তু যেটাতে বাপজি গুনা হবে যেটা মনে রাখলে যতবার মনে মনে বাপজি বলবেন ততবারই বাপজি গোনা হবে সেসব নামগুলো গুলো আমরা ভুলতে পারি না সব মনে থাকে আবু জেহেলের বাপজি আসল নাম কেতাব এসেছে আমর ইবনে হিসাব কিনা বললাম একটু বলুন জোরে আমর ইবনে হিসাব হিসাবের বেটা আমর মক্কার লোকেরা বাপটি তার নাম দিয়েছিল আবুল হিকাম জ্ঞানীগুণী বুদ্ধিজীবীর বাপ বলা হতো কিন্তু এই জালোয়ার এই কাফের আবু জাহাল আমি বলছিলাম যে মক্কার লোকেরা তাকে আবুল হিকাম বলে ডাকত জ্ঞানীগুণী বুদ্ধিজীবীর বাপ এই লোকটা আসলে সে মূর্খ ছিল না মক্কা নগরের উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল কিন্তু আবু সেহেল লোকটা বিশ্ব নবীর কথাকে বাপজি মানে নাই তাই নবীজি তার নামটা দিয়েছিল আবু সেহেল তুই মূর্খের বাব হাদিসে পাওয়া যায় বিশ্ব নবী আমার দুনিয়ার বুকে দশ থেকে বারোটা লোক ইমানদার এবং বেঈমান মিলে বাপজি রসুলা তাদের নাম যেটা বের করেছিলেন পৃথিবীর মানুষ আর নাই সে নামগুলোকে গুলোকে কেটে দেওয়ার আমরা সকলেই জানি বাপজি একদল সাহাবার নাম প্রায় দেখবেন ওলামায় কেরাম হুফাজেনে কেরাম রাম কেরাম যারাই বাপজি বা পড়ে তারা বলে ও ওয়ানি হুরাই যে আবু হুরাই রা এরও বাপজি হাদিসে লিখছে তার নামটা প্রথমে আবু হুরারা ছিল না এর আসল নাম বাপজি একটা এসেছে তার প্রথমে নাম ছিল আব্দুর রহমান বলুন আলহামদুলিল্লাহ এই যে আব্দুর রহমান রহমান এই লোকটা রসুল্লাহ দরবারে রাত দিন চব্বিশ ঘন্টা বসে থাকতো তার জীবনীতে এসেছে মাস তিনেক ধরে বাবজি রসুলুল্লাহ দরবারে হাদিস বাবজি বাপজি শুনেছেন সকালবেলায় হাদিস শুনে নবীর কথা বই ওই কথাগুলো জিজ্ঞাসা করলে উনি আর বলতে পারতেন না ভুলে যেত মানুষের মেধা ব্রেন বাপজি সবারই এক নেই একটা মানুষ দেখবেন আধ ঘন্টা পড়লে বাপজি সকাল বালায় সব ছেলেদের চেয়ে বাপজি ভালো পড়াশোনায় আবার আরেকটা ছেলেকে দেখা যায় সে সারা দিন মেহনত করার পর সকালবেলায় বালায় গিয়ে বাপজি ভুল হয়ে যায় রহমান বিন ব্রেন যাকে আবু হুরাইরা বলে বাবজ আমরা জানি আব্দুর রহমান রসুলের দরবারে তিন মাস ধরে থাকার পর একটা হাদিস মুখস্থ না সাহাবা আব্দুর রহমান আল্লাহ নবীনের দরবারে মসজিদে নবমীনের ভেতরে বাবা আল্লাহ নবী চেহারার দিকে তিনি কালনা শুরু করেছিলেন আল্লাহর নবীন আল্লাহ সাল্লা নবে যে তাকে দেখলেন আব্দুর রহমান তিনি কালনা করিতেছেন দরোদিন আমার ডাক দেবেন আব্দুর রহমান তুমি আমার চেহারার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করেছো মালাও সাহবা যেমন আমার নবী ভালোবাসতেন আল্লাহর আব্দুর রহমান সাহাবারের চেহারার দিকে নবীজির চোখ দিয়ে বাপ যে করে পানি ঝরে যায় নবীর সাহবা আব্দুর রহমান নবীর কাছে বেআবি হলে মাফ করবেন আমি তিন মাস ধরে আপনার দরবারে আমি চব্বিশ ঘন্টা থাকি গলবি অগাল্লার লবি জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ নবী আমার ডাক দিয়ে বলেন তিন মাস ধরে থাকো তুমি কেন কান্না করেছো বলো বলে হুজুর আপনার একটা হাদিস আমার মনে নাই আপনি বলার পর আপনার কাছ থেকে আমি বাড়ি চলে গেলে এক ঘন্টার পর জিজ্ঞাসা করুলার একটা কথা আমার ব্রেনে থাকে নাও নবেগ এই জন্য আমি আপনার দরবারে কান্না করতেছি আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লাহ খুতান আ নাইহিউ সাল্লাও আমার ডাক দেবন আব্দুর রহমান তোমার হাদিস মুখস্ত হয় নাই বলে না আল্লাহ রসুল ডাক দিয়ে বলুন আর কালনা করো না তুমি কালনাটা বন্ধ করে দাও নবীর মাথা থেকে বরক তোমায় পাগড়িখানাকে নামালেন নবী আমার পাগড়ির ওপরে বাপজ দুটো দাগ টেনে দিলেন আগুন দিয়েও আল্লাহ রসুল বলেন শাহবাব এই আব্দুর রহমান তুমি এই পাগড়ি খানা রুমালটা আমার তোমার বুকের সাথে একটু ধরাও আব্দুর রহমান বুকের সাথে ধরলেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল সাল্লাহ আলাই নবী আমার দেখলেন আব্দুর রহমান বাবজি খানা নিয়েও বুকের সাথে বাবজি জেবে ধরলেন রোমাল খানা মুখে বাবজি বলান রভার আল্লাহর নবীজিকে দিয়ে দিলেন আল্লাহর নবী বলেন আব্দুর রহমান যাও আমি দোয়া করে দিলাম আজ থেকে তুমি মৃত্যুর আগ পর্যন্ত একটা হাদিসও তুমি ভুলবা না বলুন সোবাহ আল্লাহ আব্দুর রহমান বলেন সেই দিন থেকে আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি একটা হাদিসও বাবজি ভুলি নাই এই আব্দুর রহমান হাদিসে বাপজি যতগুলো হাদিস বয়ান করেছে সব সাহাবার চেয়ে আব্দুর রহমান এ আবু হুরাই রাম উনি বাপজি বেশি পাঁচ হাজারের উপর হাদিস শোনার বুখারিতে বাপজি পাওয়া যায় এই আব্দুর রহমান এর নামটাও বাপজি রসুল্লাহ রেখেছিলেন আমরা জানি এই আব্দুর রহমান তিনি বিড়ালের বাচ্চাকে খুব ভালোবাসতেন আমরা অনেকে ভাবছে আছি যুবক ছেলেরা আমাদের অনেকের এটা কু ধারণা বিড়াল জিনিস নয় জিনিস আমরা তাই ভাবে রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে গেলে রাস্তার এপার থেকে ওই পারে যদি বিড়াল যায় কিংবা শিয়াল ওপার থেকে যদি এই পারে আসে আমরা অনেকে ভাবি যে আপনার ডান দিক থেকে যদি বাম দিকে যায় তাহলে মোটামুটি মনে হয় যে ভালো হতে পারে ভাগ্যটা আর যদি বাম দিক থেকে যদি চলে যায় তাহলে ভাবি যে লক্ষণ সত্যি খারাপ অনেক ড্রাইভারকে মুসলমানে দেখা যায় চেষ্টা করে লরি চাকাতে বিড়ালের বাচ্চাটাকে ফেলে দিয়ে মেরে দেওয়ার ইচ্ছাকৃত চাপা দিয়ে দেয় যে বিড়াল কিংবা শিয়ালকে চাপা দিলে মনে হয় বিপদ থেকে আমরা বেঁচে যাই অনেকে চাপা দিতে না পারলেও দেখা যায় কিছুটা দূর যাওয়ার পর গাড়িটাকে দাঁড় করে দেয় দাঁড় করে দেওয়ার পরে কাছের দিকে বাপ যে হয় দাগ টানে না হলে আপনার ডান দিকে থুতু ফেলে তিনবার থুতু ফেলে বলে ভাই বিপদটা এবার আমাদের আর হবে না এগুলো বাপজি পুরো শিরিক বলা হয়েছে বিড়ালের বাচ্চা রসুলের বিড়ালের বাচ্চা যদি কুপায়া হতো আব্দুর রহমান সবসময় রসুলার সাথে ওঠা বসা করতেন তাই উনি আছাড় দিয়ে বাবজি বিড়ালের বাচ্চাটাকে মেরে দিতেন কিন্তু উনি মারে নাই উনি ভালোবাসতে হাদিসে পাওয়া যায় বাপজি বিড়ালের বাচ্চাটাকে বগলে কেনে ধরে নিয়ে বাড়াতে এই ধরে নিয়ে বাড়ানোর জন্য বিড়ালের গায়ে বাপজি তার হাতখানা গোষ্ট লেগে লেগে বিড়ালের গায়ে পশমগুলো বাপজি বিড়াল চলুন না তেল তেল হয়ে থাকত মসজিদে নববীতে রাসূলুল্লাহ মসজিদে বাপজি আসর নামাজ পড়ার জন্য রাসূলুল্লাহ তিনি বসে আছেন আর এই আব্দুর রহমান তিনি আসরে নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকলেন বাপটি পানিতে করে বাপ পানি নিয়ে আসলেন বধনায় করে অজু করার জন্য তব এসেছে আব্দুর রহমান বিড়ালের বাচ্চা পাশে রেখে অজু করতে লাগলে বিড়ালের বাচ্চাটা খুব পিপাসিত অবস্থায় ছিল কয়েকবার বাধুলাতে মুখ লেগে পানি পান করতে গেল আর বিড়ালের বাচ্চাটাকে হাত দিয়ে পেছন থেকে সব দৃশ্যখানা দেখছিলেন আমার নবী দেখলেন আব্দুর রহমান প্রায় এই কোহিনা পর্যন্ত বাপজি অজুকিরে ফলালছে ছ সাতবার এভাবে হাত দিয়ে বিড়ালের বাচ্চাটাকে বাপজি সরে দিয়েছেন যেন পানি না খায় আব্দুর রহমান দেখলে তো শুনে নাই তখন বদনাটাকে নিচু করে বলছে নে খা এই লে যাহাতে খা বলে চারে বিড়ালের বাচ্চাটা পানি খেতে লাগলো তৃপ্তি সহকারে পানি পান করলো ওরা শুলনা পেছন থেকে বাবটি দেখে মুচকে মুচকে হাসছেন আর বলছে এ আবু হুরাই রাও কিনা আসলো বাবটি তার নাম ছিল আব্দুর রহমান নবীজির ভাষা ছিল আরবি তো নবী বলে এই বিড়ালের বাপ এটা বাংলাতে বাপ যার আরবিতে বলা হয় আবু হুরায় রাও হিরাতুল মানে হচ্ছে বাপজি বিড়াল আরবিতে আবুল মানে পিতা আমরা অনেকেই জানি রসুল শুধু বলে নেই আবু হুরার অর্থাৎ বিড়ালের বাপ পৃথিবীর উলামায় কেরাম নে কেরাম শাইখেনে কেরাও মুফাসিনে কেরাও মহাদিসিনে কেরাও সকলে বাপজি পড়ে ওয়ান আবি হুরাই রাতা ওয়ান আব্দুর রহমান বিন আউফিন কল নবীয় সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা বাপজি কেউ বলে না সব ওয়ান আবি হুরাই রাতা বলে এরা জানে যে রসুল্লাহ জবান দিয়ে বের করেছে আবু হুরাইরাও এটা না বললে গোনা হবে নামটা কাটা যাবে না নাহেল এর নাম ছিল আবুল হিকাম কিন্তু রসুল্লাহ বাপজি কথা সে মানে নাই কেতাবে লিখেছে এই আবু সেহেল বেইমান রসুল্লাহকে এত বিরক্ত করেছিল এত বেআ ছিল নবীজিকে জানার পর বাপজি রসুল্লার কাছে সে শয়তানি অনেক করেছিল হাদিস শরীফে এসেছে বেঈমান আবু বেইমান বাড়ি থেকে বাপজি দরজা বন্ধ করে দিয়ে তার বিবিকে বলেছিল একটু দরজার বাইরে তুমি থাকো দেখো কোন মানুষ ঘরের বাহির থেকে আবার ঘরের দিকে কেউ উকি মেরে দেখে কিনা জানালা দরজা সব বন্ধ করে দিয়েছে বেমান বুঝে হেল এমনকি তার পিপিকো দেখাল না ঘরের আগিলা থেকে বাপজি ছোট ছোট কাঙ্কর পাথরকে তুলে নিয়ে হাতের ভিতরে মুড় বেঁধে নিয়ে পাঞ্জাবির পকেটে হাত ভরে নিয়ে সোজা খুঁজতে খুঁজতে চলে গেলো নগরে চৌরাস্তার মোড়ে যেখানে রসলোলা ছিল অনেকগুলো বাপজি লোক ছিল রসুলের কথা তারা শুনছিল আর রসুলের কাছে যে বলছে আমি শুনলাম তুমি বড় নবী হয়ে গিয়েছ তোমাকে এত বারণ করেছি শোনো নাই বেটা তুমি যদি সত্যিকের নবী হাও তাহলে বলো আমার এই হাতের ভিতরে কি ভরা আছে আল্লাহর নবী জানাবে মোহাম্মদ রসুল উল্লাউ আমার ডাক বলেছিলেন চাচাও আমি বলবো না আপনার হাতের ভেতর আছে তারাই কথা বলবে আবু যে হিলবন মানে চিন্তা কর্লাও আমার হাতের ভিতর পাথর আছে পাথর কথা বলা সম্ভব নয় কথা বলতে পারবে নাও আমার হাতের ভিতরে সে কথা বলতে পারবে কে নাও আল্লাহর নবী বলেন আল্লাহ ইচ্ছা করলে তোমার হাতের ভিতর যা ভরা আছে তাতেই কথা বলবে বলে কই বলে দেখে শুনে আল্লাহর নবীজি ইশারা গরলের পাথর থেকে বাপটি পড়তে লাগলো কলমা লা লাহাব ভাই একটু শীতের রাত্রিতে একটু পরে নেহাবলাহাব ইল্লাল ইলাহাব এলা ইলাহা ই মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ যখন হাতের ভিতর থেকে বাপটি কলমা পড়তে লাগল বেইমান আবু জেহেল দেখলো সর্বনাশ পাথর পর্যন্ত সাক্ষী দেয় উনি আখিরি জামানার রসুল আবু জেহেল নবীজির কাছ থেকে বাপটি পালিয়ে গেল নবী বললেন চাচা আপনি একটি কলমা পড়ে নাল পাথর কলমা পড়েছে আপনি পড়ে নাল বললো বাবা তোমার কলমা পড়বো না এখন এই এই মানে বাপ যে রাত্রি বালা গিয়ে আবু সে হেল গভীর রাত্রি বাপ যে একটা মিটিং শুরু করে দিলাও। উদবা বাপ আবু সুফিয়ান আর আবু লাহাব এসব বাপ যে আপনার বেমানের একত্রিত হল আবু জেহেল বলল ভাই শুনে নাও আমরা মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে অনেক চেষ্টা করেছে তার কলমাকে বন্ধ করার এই ভাই কিন্তু আমরা পারি নাই দিন দিন দেখতে পাচ্ছি আমাদের দলের মানুষের আপ মোহাম্মদ সাল্লাই সাল্লামের দলে চলে যায় আমরা অনেক চেষ্টা করলাম বিশ্ব নবী জনাব মোহাম্মদ রসুল সাল্লাই সাল্লামকে তার কাছ থেকে মানুষকে দূরে সরে দেওয়ার এমনকি মানুষের ভিতর পাপজি ভয় ধরে দিয়েছিলাম আবু জেহেল না ভাবে প্রচার করেছিল জাল্লা নবী জনাব এ মহম্মদ রসুল উল্লাও সাল্লাল্লাহ হতালা আলাইকুম সাল্লাউ হঠাৎ করে বাপ ডি কাপের দাতং ছুড়ে দিলাম মোহাম্মদ জোর করে কলমা পড়ায় হযরত ওমারে ফারুক ওরাদি আল্লাহ হতালা ইমান আনার উপর ডাক দিয়ে বলল ওমারকে সাথে পেয়েছে ওরে আমার বন্ধুরা মোহাম্মদ কথা না শুনলে মোহাম্মদ তাদেরকে তলোয়ার দিয়ে জবাই করে দেয় আপনারা শুনেছেন এই কথা ভাবছে আপনার নবীর ব্যাপারে শোনার উপর অনেক মক্কার মানুষেরা যে তারা ভয়ে যে থতার করে কেঁপেছিল এমনকি এক বুড়ি মা পর্যন্ত পালিয়ে গিয়েছিল আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ নবী আমার জানে না বড়ে মা দেশ ছেড়ে যে পালিয়ে যাচ্ছে কিন্তু কেতাবে যায় বেহমান আবু জেহেলের কথা শুনে বাবাও বড়ে মা যে চিনে নাও নবী যে তার কাছে কলমার দাঁত নিয়ে তো তখনো যেতে পারে নাই এই বাচ্চাটা মা এ দেখেন একটা বাচ্চা মেয়ে দেড়শো টাকা দিয়েছেন সাফা তাসলিম নাম বিটির দেড়শো টাকা দানকে কবুল করে নিয়ে আল্লাহ সাফা মা বিটিকে মা ফতেমা তো জোহরা রদি আল্লাহ আনাহার মতো ইমান দান করে বলুন আল্লাহ ভাই যারা বসে আছেন আর একটু কষ্ট করে বসি বারবার নাকি রুমাল দিছে হয়তো আপনাদের খুব খারাপ লাগছে প্রচন্ড চার পাঁচ দিন থেকে বাপজি ঠান্ডা বেশি লেগে গেছে আর এই প্রায় জায়গাতে বাপজি শেষে দেওয়ার জন্য এই অবস্থা তো যাই হোক আর কিছুক্ষণ আলোচনা করে ইনশাল্লাহ আমার পরের বক্তা তিনি আসবে আমি বলছিলাম ওই বুড়ি মা বাপি জানে নাও রসুল্লাহ সে ছিলে নাও নবীর আতঙ্গে বাপজি সে মেয়েটা তার টাকা পয়সা যা ছিল সবগুলোকে বাপজি একটা পুটলা রাখারে বেঁধে নিয়ে সে তার চাল গব তাও নিয়েছে ফুটলায় নেওয়ার পরে সে বাপজি সে ফুটলাটাকে নিয়ে বাপজি মাথায় আর চাগাতে পারে নাই সে বুড়িমা কোন রকম বাড়ি থেকে বাপজি আপনাদের যেমন তীরবহনী রাস্তা এই রকম রাস্তায় ছেঁচিড়ে নিয়ে গিয়েছে নিয়ে যাওয়ার পর সে চিন্তা করছে কোনো ছেলেকে পালে আমি ফুটলাটা তার মাথায় দিব আমি তাড়াতাড়ি এখান থেকে পালাতে পারলে মোহাম্মদ সাল্লামের হাত থেকে বেঁচে যাব সারা পৃথিবীর আমার ওই সুমাতে রাস্তা দিয়ে যাচ্ছিলেন ওই বুড়িমা ও চিনতেন না নাম শুনেছে যে মোহাম্মদ সাসাল্লাম আবদুল্লার ছেলে ওই ব্যক্তি তলোয়ার হাতে করে নিয়ে জোর করে কলমা পড়ায় বাপজি এক শির বাবজি বেইমানেরা তারা এখনো বাপজি অপপ্রচার করছে ওরা বলছে মোহাম্মদ চরিত্র খারাপ ইসলাম ভালো নয় অ্যাকচুয়ালি তারা বাপজি আসল ইসলামের ইতিহাস বাপজি তারা পড়ে না রসুল্লার যদি বাপজি তারা জীবনী পূর্ণাঙ্গ ভাবে পড়তো রসুলের শাহাবাদের চরিত্র যদি পড়তো ওই ব্যক্তি কখনই বাবজি রসুল সাহাবার বিরুদ্ধে আঙুল তুলতে পারতো না বলুন আলহামদুলিল্লাহ